পুজোর আগে আগে এত বৃষ্টি হচ্ছে ভাবাই যায় না, পুজো কীভাবে যে দেখবে লোকে মানুষ বুঝতে পারছি না। গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, সবার বাড়িতে জল টল ঢুকে গেছে, পুরো kolkata জলমগ্ন। আর সকাল থেকেও এতটাই বৃষ্টি হচ্ছে বারান্দা থেকে দেখছি। যাই হোক, আজকে অতসীর মা আর ভাই আসবে, তো সেটার জন্য আমি আনতে যাব। একটু দেরি করেই আসতে বলেছি ওদেরকে, তো আমি ওদেরকে নিয়ে আসবো, কারণ পুজো শুরু হয়ে গেছে। kolkata য় এসে একটু ওরা পুজো টুজো দেখবে, তো সেটার জন্য আমি দুপুরের দিকে বেরোবো ওদেরকে আনার জন্য। বাড়ি থেকে কত কি জিনিস নিয়ে এসছে, এখানে হলুদ আছে, একদম ফ্রেশ হলুদ, তারপরে শশা নিয়ে এসছে, একটা বড় ওল, কাঁচকলা আছে। ওলটা খুব বড় আনেনি, মাঝারি সাইজের এনেছে। এর আগের বার যে ওলটা এনেছিল প্রচুর বড় ছিল। তারপরে এখানে একটা বড় বাতাবি লেবু, পেঁপে, গাছের পেঁপে নিয়ে এসছে, কাঁচকলা নিয়ে এসছে, এইসব নিয়ে এসছে, প্রচুর জিনিসপত্র নিয়ে এসছে। এছাড়া একটা নতুন ট্রেন্ড হয়েছে বাড়িতে, যে ঝুরি ভাজা বানানো, বাদাম টাদাম দিয়ে সেই ঝুরি ভাজা নিয়ে এসছে প্রচুর। আর এখানে হচ্ছে গাছের পাতিলেবু আর গন্ধরাজ লেবু, তার সাথে সাথে এখানে বেশ দু কেজির মতন কাঁচা বাদাম নিয়ে এসছে। এগুলো বিভিন্ন তরকারিতে দেওয়া যেতে পারে। প্রচুর জিনিসপত্র নিয়ে এসছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সন্ধ্যের দিকে একটু বেরোলাম পুজো দেখবো বলে। আজকে বাড়ির কাছাকাছি যে প্যান্ডেলগুলো আছে সেই প্যান্ডেলগুলো দেখা হবে, তো সেটার জন্য আমরা এসছি একদম বাড়ির কাছে। এখানে পুজোটা খুব সুন্দর করেছে, নীল সাদা প্যান্ডেল, বেশ সুন্দর লাইট টাইট দিয়ে সাজিয়েছে। সামনে এরকম টাওয়ারের মতন করে লাইট লাগিয়েছে, ভালো লাগছে। অন্ধকারের মধ্যে এই লাইটগুলো বেশ ভালো লাগে, দিনের বেলা এলে এগুলো বোঝা যায় না। ভেতরটাও খুব সুন্দর করে সাজিয়েছে, সাদা সাদা ফুল লাগিয়েছে, অনেকটা সেই মেঘের দেশে আর কি শান্তিতে ঠাকুর এসছে, তো সেরকম একটা থিম। আমরা ঢুকলাম ভেতরে, ভেতরে মোটামুটি লোক সেরকম নেই, তার কারণ হচ্ছে যে এখনও প্যান্ডেল পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি, কাজ চলছে, দেখতেই পাচ্ছ। ভেতরে মায়ের হাতে এখনও অস্ত্র দেওয়া হয়নি, আরও সাজসজ্জা যেগুলো আছে সেগুলো করা হয়নি। অ্যাকচুয়ালি মায়ের বোধন এখনও কমপ্লিট হয়নি, তো সেটার জন্য কাজ করছে। আমরা বেশি ওদেরকে ডিস্টার্ব করলাম না, আমরা ভেতর থেকে একটু ভালো করে দেখে নিচ্ছি। ফাঁকা যেহেতু আছে সেজন্য বেশ রিল্যাক্স করে দেখা গেল। খুব সুন্দর করে সাজিয়েছে। ওপরে বেশ সুন্দর পাখি আছে, টিয়া পাখি, সেটা নুপুকে দেখালাম, ও ওপরে অতটা খেয়াল করেনি। উপরে অনেকগুলো টিয়া পাখি এরকম ঝুলছে, বেশ আলো আঁধারি লাইট দিয়েছে। আর এখানে বেশ সুন্দর ডেকোরেট করেছে, একদম সাদা একদম চারদিকটা, বেশ ভালোই লাগছে দেখতে। এরকম সেম কালারের থিম তিন চার বছর আগে কালী পুজোয় একটা জায়গায় দেখেছিলাম, মেবি সেখান থেকেই অনুপ্রাণিত। কিন্তু জিনিসটা দেখে বেশ ভালো লাগছে, খুব সুন্দর করেছে। আরও যখন অস্ত্র টস্ত্র দিয়ে সব সুন্দর করে কমপ্লিট হবে আরও ভালো লাগবে দেখতে। এখানে মায়ের মুখটাও খুব সুন্দর লাগছে দেখতে। আমি বেশি কাছ থেকে তুলতে পারিনি, একটু জুম করেই তুলেছি, তবে মায়ের মুখটা খুব সুন্দর করেছে, ঠাকুর খুব সুন্দর হয়েছে। এরপরে কাছেই আর একটা ঠাকুর দেখতে যাব ঠিক করলাম, বেশি দূর না, পাঁচ মিনিট হেঁটে। তো সুন্দর করে লাইটিং দিয়েছে একদম এন্ট্রান্সের জায়গাটা।
এখানে ঠাকুরটাও খুব ভালো করে। এখানে দেখছি যে বেশ সুন্দর বনদেবী টাইপের করেছে, পেছনে বেশ ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগছে। আর ঠাকুরের যে ড্রেসগুলো সেগুলো যথেষ্ট কালারফুল, খুব দেখে সুন্দর লাগছে। এখানে দেখছি মায়ের হাতে সব অস্ত্র দিয়ে দিয়েছে, দশভুজার দশভুজায় দশখানা অস্ত্র আর ত্রিশূল আছে, বধ করছে মহিষাসুরকে। ছোট নুপুকে তো মহিষাসুরের গল্প শোনানো হয়েছে মহালয়ার দিন, সেই থেকে ও মহিষাসুরা মহিষাসুরা করছে আর ও দেখে খুব আনন্দ পেয়েছে। তবে এই জায়গাটা এখনও ফাঁকা, তার কারণ হচ্ছে কাজ এখনও কমপ্লিট হয়নি। ঠাকুর এনে রাখা হয়েছে কিন্তু মণ্ডপসজ্জা এখনও ইনকমপ্লিট আছে। তো এখানে নিচে যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছে, অনেক কিছু ইট টিট দিয়ে সব ফিল আপ করছে। তো এই ঠাকুরটি দেখে আমরা এগিয়ে গেলাম অন্য আরও কয়েকটা ঠাকুর দেখার জন্য। রাস্তায় বেশ কয়েকটা লাইটিং চোখে পড়লো। যেহেতু ছোটো নুপুর মাকে নিয়ে বেরিয়েছি সেজন্য বেশি হাঁটাহাঁটি করা সম্ভব নয়, যদিও ঠাকুর দেখতে গেলে একটু অন্তত হাঁটতেই হবে, নাহলে অনেক ঠাকুর মিস হয়ে যায়। যাই হোক, নেক্সট ঠাকুর দেখার জন্য আমরা একটা রিক্সা নিলাম। রিক্সা করে পৌঁছে গেছি একটু দূরে। এখানে বরাবরের মতনই প্যান্ডেল খুব সুন্দর করে, ঠাকুরও খুব সুন্দর করে। তবে এবারের ঠাকুরটি একটু অন্য রকমের করেছে অন্যান্য বছরের তুলনায়। আগে বাইরের যে প্যান্ডেল, যে মণ্ডপসজ্জা, সেটা দেখাচ্ছি। সুন্দর করে সাজিয়েছে, বেশ বড় জায়গা। এদের ক্লাবের সামনে একটা বেশ বড় মাঠ আছে, সেজন্য জায়গাটা বেশ অনেকটা প্রশস্ত। এখানে খুব সুন্দর করে সাজিয়েছে দেখছি স্বস্তিকা, তারপরে এখানে বেড়াল মাছ নিয়ে যাচ্ছে। তো সেই বাংলার যে পটশিল্প বা ওই ধরনের জিনিসগুলোকে বেশ সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এখানে স্বস্তিকা আছে, কুলো আছে, এইগুলো দিয়ে সাজিয়েছে। আর এখানে সুন্দর বেল যেগুলো আছে, ঘন্টা, সেগুলো এখানে ঝুলিয়েছে। বেশ ভালোই লাগছে বাইরে থেকে। এবার ভেতরে আস্তে আস্তে প্রবেশ করলাম। ভেতরে ঠাকুর সত্যি সুন্দর করেছে, সত্যি অনবদ্য করেছে। এবারের যে নতুনত্ব সেটা হচ্ছে ডাকের সাজ। মুকুটটা আমি মানে দেখে মুগ্ধ হয়ে গেছি। ঠাকুরের মুকুটটা বিরাট বড়, অনেকটা সেই বাগবাজার সার্বজনীন ঠাকুরের যেরকম বড় মুকুট, ঐতিহাসিক মুকুট, সেরকম করেছে। একচালা ঠাকুর, এখানে মোটামুটি একচালারই ঠাকুর হয় বরাবরের মতন। একচালা ঠাকুর সুন্দর করে সাজানো চলছে এখনও, এখনও একদিন দুদিন টাইম লাগবে। সিলিং থেকে এরকম সব শাঁখা পলা ঘন্টা এগুলো সব ঝুলছে, খুব সুন্দর করে সাজিয়েছে আর কি। এই প্যান্ডেলটায় মোটামুটি বেশ ভালোই ভিড় হয় প্রত্যেক বছরই। সন্ধ্যের সময় যতবার এসেছি মোটামুটি আমার ছবি আর ভিডিও তুলতে বেশ সমস্যা হতো। এইবারে একটু তাড়াতাড়ি এসেছি বলে ফাঁকা ফোকর পেয়েছি। আর ভেতরে অনেক বসার জায়গা ওরা ব্যবস্থা করে, ফ্যান ট্যান লাগায়, সেগুলো এখনও করে উঠতে পারেনি। আস্তে আস্তে এগুলো করবে, সোফা ফেলে, তারপরে চেয়ার টেয়ার দেয়, যাতে বেশ সবাই বয়স্ক লোকেরা বসে ঠাকুর দেখতে পারে। যাই হোক, এই প্যান্ডেলটি দেখার পরে আমরা এগিয়ে গেলাম আরও একটি জায়গায়। সেখানে এই গোপাল ভাঁড়ের একটা থিম করেছে। এটা রাজা কৃষ্ণচন্দ্র সভায় বসেছে, আর এই যে গোপাল ভাঁড়, সুন্দর একটা মানে সভার যে রাজসভা যেটা যেরকম হয় সেরকম একটা থিম তৈরি করেছে। এখানে আরও ফোয়ারা, ঝর্ণা এগুলো সব করছে, সেইটা এখনও খোলেনি আর কি ওই জায়গাটা। তো আমরা ব্যাকডোর দিয়ে ঢুকেছি। যাই হোক, ঠাকুরটা দেখা যাবে, এইটাই হচ্ছে মেন ব্যাপার। ঝাড়পাতিটাও বেশ বড়, আর এখানে ঠাকুরটিও খুব সুন্দর, মায়ের মুখটা খুব সুশ্রী আর খুব সুন্দর শান্ত আর কি। তবে ঠাকুর এখনও সাজিয়ে রাখা হয়নি, মানে স্টেজের ওপর জাস্ট ঠাকুরকে এনে রাখা হয়েছে, এখনও ঠিকঠাক করে পজিশন করা হয়নি। বুঝতেই পারছো এখনও ঠিকঠাকভাবে পুজো শুরু হয়নি, কিন্তু মানুষের ঢল আর উদ্যম মানে চোখে পড়ার মতন। আমরাও অন্যান্য বারের তুলনায় অনেক আগে ঠাকুর দেখতে বেরিয়েছি, কারণ এই ভিড়ের জন্য আর বৃষ্টি টিষ্টির জন্য। যত তাড়াতাড়ি ঠাকুর কিছু দেখে নেওয়া যায় ততই ভালো, নাহলে বাড়িতে বসে থাকতে হবে। যাই হোক, আমরা খুব আনন্দ করেছি আজকের দিনে। আজকে এবার বাড়ি ফিরে যাব। ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।